শীত শুরু হতেই উৎসব মুখর শিল্প শহর Durgapur. বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, মেলা ও খেলার মধ্যে মজেছেন দুর্গাপুরের বাসিন্দারা। ইতিমধ্যেই Durgapur শহরের বুকে অনুষ্ঠিত হয়েছে আন্তর্জাতিক স্তরের দাবা প্রতিযোগিতা, Durgapur উৎসব, বেশ কয়েকটি বড় মাপের ম্যারাথন দৌড় প্রতিযোগিতা। এক কথায় শীতকালকে তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করছে সবাই। এরই মধ্যে এবার পশ্চিম বর্ধমান জেলা স্পোর্টস কিক বক্সিং অ্যাসোসিয়েশনের পরিচালনায় আগামী এগারো ও বারোই জানুয়ারি Durgapur ইস্পাত নগরীর ডিএসপি স্পোর্টস হোস্টেল প্রাঙ্গণে অনুষ্ঠিত হতে চলেছে South Bengal State kick boxing championship দু হাজার পঁচিশ। মোট ষোলোটি জেলার প্রায় তিনশো জন প্রতিভাবান প্রতিযোগী উনিশটি বিভাগে অংশ নেবেন বলে জানিয়েছেন এই প্রতিযোগিতার আয়োজকেরা। প্রতিযোগিতাকে সামনে রেখে চৌঠা জানুয়ারি শনিবার সন্ধ্যায় জেলা কিক বক্সিং অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে একটি সাংবাদিক সম্মেলন করা হয়। উপস্থিত ছিলেন জেলা কিক বক্সিং অ্যাসোসিয়েশনের সভাপতি সর্বজিৎ মুখোপাধ্যায়, শান্তিময় কুণ্ডু, ফিরোজ খান সহ সংস্থার অন্যান্যরা। এদিন প্রতিযোগিতার উদ্যোক্তাদের পক্ষ থেকে জানানো হয়, সাউথ বেঙ্গল কিক বক্সিং চ্যাম্পিয়নশিপে দুর্গাপুরের সাতচল্লিশ জন সহ জেলার ছিয়াত্তর জন প্রতিযোগী রয়েছে। দুর্গাপুরের বুকে এই প্রথম সাউথ বেঙ্গল স্টেট কিক বক্সিং চ্যাম্পিয়নশিপের আয়োজন করা হয়েছে। এই প্রতিযোগিতার চূড়ান্ত পর্বে সফল প্রতিযোগীরা রাজ্য ও জাতীয় স্তরের প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারবেন। প্রতিযোগিতায় উপস্থিত থাকবেন বিশ্ব ব্রোঞ্জ পদকজয়ী কিক বক্সার ঈশানী দাস, জাতীয় স্তরের কিক বক্সার শাহানা খাতুন সহ আরও বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ কিক বক্সার।
আমরা এই যে KickBoxing Championship, যে কিকবক্সিং প্রতিযোগিতা, প্রথম কথা হচ্ছে কিকবক্সিং যে খেলাটা, এই খেলাটা হচ্ছে, বিষয়টা হচ্ছে যে আমি বক্সিং করব, মুষ্টিযুদ্ধ করব, একজন একজনকে মারবো, এটা নয়। শারীরিক তৎপরতা বাড়ানোর জন্য, শারীরিক চঞ্চলতা বাড়ানোর জন্য, শরীরটাকে ঠিক করবার জন্য। বিভিন্ন বাচ্চারা দেখুন আজকে বাড়ির মধ্যে বসে রয়েছে, বোবা বাক্সে মোবাইলের মধ্যে ডুবে থাকছে, টিভির মধ্যে ডুবে থাকছে। সেই সমস্ত বাচ্চারা যারা এই কিক বক্সিং খেলা ভালোবাসে তাদেরকে মাঠে আনবার জন্য হচ্ছে শরীরচর্চা, দ্বিতীয় কথা হচ্ছে শারীরিক সক্রিয়তা রক্ষা করা নিজেদের, তৃতীয়ত হচ্ছে দেখুন যে কোনো খেলা খেলা যদি আমরা খেলি, খেলা তো শরীরের বিকাশ ঘটায়। ভবিষ্যতে এক্সট্রা কারিকুলার যে ওদের থাকে, যে পরীক্ষায় পাস করলে এত নাম্বার, খেলার জন্য এত নাম্বার, সেটা তো একটা খেলার থেকে আসে, এটা তো আন্তর্জাতিক মানের খেলা, তাই এই খেলা তারা খেলবে। আমাদের এই খেলাটাতে মানে প্রায় প্রায় থ্রি হান্ড্রেড, ষোলোটা ডিস্ট্রিক্ট থেকে প্রায় প্রায় থ্রি হান্ড্রেড, মানে প্রায় কাছাকাছি। কত এজ গ্রুপ এবং ওয়েট গ্রুপ, প্রচুর রেসপন্স, বিভিন্ন স্কুল এগোতে চাইছে। হ্যাঁ হ্যাঁ বিভিন্ন স্কুল চাইছে চাইছে। একটা বিষয় ভাবতে হবে, মেয়েরা যেমন এগিয়ে আসছে একটা সেলফ ডিফেন্সের জন্য, আরেকটা আছে তাদের তাদের ভালো লাগে খেলাটা, দুটোর জন্য। ছেলেরাও সেম।
বিগত দু মাস ধরে আমাদের প্ল্যানিং চলছে এবং দু মাস ধরে আমরা এটার পেছনে খাটছি এবং আলটিমেটলি একটা সাকসেসের দিকে আসছে। থ্রি হান্ড্রেড মোর, মানে approximately three hundred participants all over South Bengal থেকে আসছে এখানে খেলতে এবং একটা একটা গ্ল্যামারাস টুর্নামেন্ট হচ্ছে, যেখানে বাচ্চা ছেলে সাত আট বছর বয়সের ছেলেরাও আসবে, ছেলেমেয়েরা আসবে। Durgapur এ খুব ভালো রেসপন্স পাচ্ছি। Durgapur শুধু নয়, গোটা পশ্চিম বর্ধমানের দায়িত্ব তো আমরা আছি, তো পশ্চিম বর্ধমান থেকে খুব ভালো রেসপন্স পাচ্ছি। স্টুডেন্টসরা এভরি ইয়ার আমরা বলবো যে আমাদের ডাবল হচ্ছে। পিপল are getting, মানে এই ব্যাপারটা নিয়ে, খেলাটার ব্যাপারটা নিয়ে অনেকটাই তারা আশাবাদী ইন ফিউচার। আর আমাদের প্ল্যানিং আপনাদেরকে ডাকা, আপনারা আসুন, আপনারা এই কিক বক্সিং খেলাটাকে বুঝুন, পয়েন্টসের খেলা, এই খেলাটার সঙ্গে মানে কতটা ডিসিপ্লিন থাকতে হয়, কতটা ডিসিপ্লিনভাবে প্র্যাকটিস করতে হয়, এই জিনিসটা যত আপনারা স্প্রেড আউট করবেন তত আমার মনে হয় লোকেরা আরও জানতে পারবে।